আসসালামু আলাইকুম ভিওয়ার্স ওয়েলকাম টু পামি দাস ডো প্লিজ ফুলভিডিও এটা দেখবেন প্লিজ প্লিজ ভিওয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু রেডি টু পিস কালেকশান কিছু থ্রি পিস কালেকশান কিছু ওয়ান পিস কালেকশান কিছু গাউন কালেকশান খুব দারুণ দারুণ কালেকশান আছে আশা করি আমার ভিওয়ার্সদের অনেক ভালো লাগবে কারণ প্রত্যেকটা কালেকশানই একেবারে রিজনেবল প্রাইসে যাচ্ছেন আর কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো প্রাইস অনুযায়ী এত ভালো কোয়ালিটির ড্রেস পাবেন আপনারা সত্যি ভাবতে পারবেন না পারবেন না আপনারা যখন হাতে পাবেন ড্রেসগুলো তখনই বুঝতে পারবেন যে এই ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল আসলে এত কম দামে এত সুন্দর সুন্দর ড্রেস আজকালকে ভাবাই যায় না খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আছে কিছু কটন ফ্যাব্রিকের মধ্যে কিছু আছে সিল্কের মধ্যে কিছু আছে লিলন ফ্যাব্রিকের মধ্যে কিছু জর্জেট ফ্যাব্রিকের মধ্যে আছে বিভিন্ন টাইপের কালেকশান আছে একটু ধৈর্য সরকারে ফুল ভিডিওটা দেখবেন নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশান মেস করে যাবেন খুবই ইউনিক এই কালেকশানগুলো যদি এই কালেকশানগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ ওটার স্ক্রিনশটাই স্ক্রিনে দেওয়া ইমোবা হোয়াটসঅ্যাপ নাম্বার বারে যোগাযোগ করুন যোগাযোগ করলে আমি এগুলো প্রাইস ডিটেলস আরো প্রসেস এভরিথিং আপনাদেরকে বলে দেবো আর ভিওর্স যারা এখনও আমার চ্যানেলে ভিজিট করেনি প্লিজ একবার হলো আমার চ্যানেলে ভিজিট করবেন আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন ম্যান্স ওরম্যান্স বেবি কালেকশান সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন তাই প্লিজ একবার হল ঘুরে আসবেন আর আমার চ্যানেলে কিন্তু এখন আপনারা উইন্টার কালেকশানও পেয়ে যাচ্ছেন সো আর দেরি কেন একবার হলো ঘুরে আসবেনই আর আপনাদের পছন্দের কোনো একটা প্রোডাক্ট হয়তো পেয়েও যেতে পারে না আমার চ্যানেলে তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্টেড হলো একবার হল ঘুরে আসবেন আর আমার চ্যানেলটার ভিডিওগুলো শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে বিকস আমার প্রোডাক্টগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন আর যে কোনো প্রয়োজন অবশ্যই এম ও হোয়াটসঅ্যাপে নখ দেবেন নখ দিলে আমি আপনাদের যা যা জানার আছে বা যে প্রোডাক্ট পছন্দ হয় এটা সম্পর্কে জানতে চাইলে আমি সব বলে দেবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম